দর্শক বন্ধুরা, এবার আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি বিশাল এক খবর। জানা যাচ্ছে শবনম Bubly র কারণে এবার জেলখানায় যেতে হলো Apu Biswas কে এবং অপু বিশ্বাসের এই জেলখানা যাওয়ার পিছনে কিন্তু চলছিল বিশাল এক ঝামেলা। তবে দর্শক বন্ধুরা, অবশ্যই ঘটনাটি পুরোটি জানতে ভিডিওটি দেখুন না টেনে। তবে দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক এবং অবশ্যই যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, সমস্যা শুরু হয় যখনই Apu Biswas এবং শবনম Bubly র ঝগড়া শুরু হয় গত তিন দিন আগের প্রথম আলোর একটি অ্যাওয়ার্ড ফাংশনে, এবং সেই অ্যাওয়ার্ড ফাংশনে কিন্তু বিশাল আয়োজনের মাধ্যম দিয়েই সম্পন্ন হচ্ছিল বিভিন্ন আনুষ্ঠানিকতা। তবে সেখানে কিন্তু বিপত্তি ঘটে যখন শবনম বুবলিকে মাগি বলে আখ্যা দেয় Apu Biswas সবার সামনে, এবং সেখানে কিন্তু বুবলিকে একদমই অপমান করে ধুয়ে দেয় Apu Biswas এবং সব মিডিয়াই কিন্তু তখন অপু বিশ্বাসকে ভালো করে ফোকাস করে রেখেছিল এবং বুবলিকে একদম না দেখার মতনই কিন্তু করে রেখেছিল। তবে দর্শক বন্ধুরা, এইসব দেখার পরপরই কিন্তু শবনম Bubly র টনক নড়ে যায়। শবনম Bubly কিন্তু তিনি কখনোই এত অপমান সহ্য করার মানুষ নন এবং তিনি কিন্তু ঠিকই এবার অ্যাকশন নিয়ে নিয়েছে অপু বিশ্বাসের বিরুদ্ধে। জানা যাচ্ছে যে অপু বিশ্বাসের বিরুদ্ধে তিনি ধারা দুইশো এক, ধারা তিনশো চার এবং ধারা আটশো আটের মোতাবেক মানহানি, হ্যারাসমেন্ট এবং বিভিন্ন পাবলিক নিউসেন্সের মামলা দিয়েছে অপু বিশ্বাসের প্রতি। এবং অপু বিশ্বাসকে কিন্তু গতকালকে রাতে বারোটার সময় অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে থানায় এবং আজকে থেকে কিন্তু তাকে জেলখানায় রাখা হয়েছে। এবং এর কারণটি কিন্তু শবনম Bubly, কারণ শবনম Bubly কিন্তু মামলা করেছে বেশ বড়সড়ভাবে। এবং জানা যাচ্ছে যে দর্শক বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু শবনম বুবলিকে হাজির হতে হবে আদালতে অপু বিশ্বাসের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলার জন্য। এছাড়াও কিন্তু অপু বিশ্বাসের এইসব ঘটনায় কিন্তু শাকিব খান এসে দাঁড়িয়েছে অপু বিশ্বাসের পাশে এবং শাকিব খান কিন্তু চেষ্টা করছে যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করতে। তবে শবনম Bubly কিন্তু কোনোভাবে মানতে চাচ্ছে না এবং তিনি কিন্তু আসলে এই পুলিশের কমপ্লেনটিও নিতে চাচ্ছেন না। এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা, শবনম Bubly কিন্তু ইতিমধ্যেই বহুবার চেষ্টা করেছিল অপু বিশ্বাসকে নিচু দেখাতে, তবে এবার যে তিনি এত বড় একটি চাল চেলে দিবেন তা কিন্তু সবারই ধারণার বাইরে ছিল। এমনকি শাকিব খান নিজেও কিন্তু আসলে ভাবতে পারেনি যে শবনম Bubly এমন কোনো কাজ করতে পারবে। তবে দর্শক বন্ধুরা, আবার আসল কথা হচ্ছে গিয়ে অপু বিশ্বাসকে যে শুধু জেলখানায় প্রেরণ করা হয়েছে তা কিন্তু নয়, অপু বিশ্বাসকে আরো একটি জায়গায় একদমই নিঃশেষ করে দিয়েছে Bubly. তবে দর্শক বন্ধুরা, বিষয়টি হচ্ছে গিয়ে Bubly কিন্তু প্রত্যেকটি পরিচালকের কাছে কাছে গিয়ে সবাইকেই বলে দিয়ে আসছে যে যেন অপু বিশ্বাসের সঙ্গে যে কোনো কাজ না করা হোক, না হলে কিন্তু বিশাল এক ক্ষতি হয়ে যাবে বাংলাদেশের সিনেমায়। এবং সেখানে কিন্তু দর্শক বন্ধুরা কেউ কোনো কথাও বলতে পারেনি। তবে দর্শক বন্ধুরা, এত কিছুর পরও কিন্তু Apu Biswas এখনো টিকে আছে এবং অপু বিশ্বাসকে বাঁচানোর জন্য শাকিব খান কিন্তু ঠিকই চলে এসেছে মালয়েশিয়া থেকে ঢাকায় এবং এখানে কিন্তু তারা বর্তমানে অবস্থান করছে তাদের সব কার্যকলাপ শেষ করার জন্য। তবে দর্শক বন্ধুরা, আপনারা কে শবনম Bubly র সব কাজকে সাপোর্ট করেন বলে মনে করেন? এবং দর্শক বন্ধুরা, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটির ভিডিওগুলি সবগুলো লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।